নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আগামীকাল সরস্বতী পুজো, তাই সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন প্রায় দশটা মতো বেজে গেছে। রান্নাবান্নাগুলো করে নিয়ে সোজা বেরিয়ে পড়েছি বাজার করতে। আজ ফলমূল থেকে শুরু করে সমস্ত শাকসবজি আর মাছের বাজারটা ঘুরেও একেবারে বাড়ি ফিরব। তবে গত দুদিন ধরে বাজারে চলছে প্রচুর ভিড়, আগে আর সময় করে উঠতে পারিনি, তাই আজই বেরিয়ে পড়লাম। বাজারে ঢুকেই প্রথমেই ঢুকে পড়েছি মাছের বাজারে। আজকে সারাদিন ধরেই বিক্রি হবে, তবে একটু বেলা হয়ে গেলে টাটকা মাছগুলো আর জ্যান্ত থাকবে না। রুই, কাতলা, ম্যাড্রাসি বিভিন্ন রকমের মাছ এখানে বিক্রি হচ্ছে। তার মধ্যে আমরা বেছে নিয়েছি দুটো বড় বড় রুই। এখন আমাদের কেনা মাছগুলোই কাটা চলছে। সেই ভোর থেকে বিক্রি হচ্ছে, এখনও পর্যন্ত প্রচুর প্রচুর মাছ স্টকে আছে। আবার কালও সারাদিন বিক্রি হবে। তবে একটা কথা ঠিক, সরস্বতী পুজোর বাজারে আমি কোনোদিনও আসিনি, এমনকি মাছ কিনতেও আসিনি। এই প্রথমবার এলাম মাছের বাজারে। আমাদের ওজন করা মাছ দুটোর একটা কাটা হয়ে গেছে, আর একটা এখন কাটা হচ্ছে। সরস্বতী পুজো মানেই ঘোরাফেরার সাথে সাথে খাওয়া দাওয়ার উৎসব, তাই বাজারে প্রচণ্ড ভিড়। মাছগুলো কেটে দিতে কিছুতেই চাইছিল না, জোর করে কাটিয়ে নেওয়া হলো। আর এখন চলে এসেছি এই ডাব কিনতে। ঘটের উপরে শীষওয়ালা ডাব চাই, সেই ডাব কিনলাম। এরপরে সোজা গেলাম কুলের দোকানে। এখানে বিভিন্ন রকম সাইজের আর বিভিন্ন জাতের কুল রাখা আছে। তবে যেটা সবচেয়ে বড় সাইজ সেটা দেখেই বেশি পছন্দ হলো। আর এছাড়াও দেশি বিদেশি মিলিয়ে বিভিন্ন ধরনের কুল রাখা আছে। কুলটাও কিনে নিয়ে এরপরে সোজা গেলাম শাকালু কিনতে। শাকালুটা অবশ্য এখন বারো মাসই পাওয়া যায়। এরপরে সোজা চলে গেলাম মালার দোকানে। আজকে বাজারে জিনিসও প্রচুর আর দামও প্রচুর। মালার আবার বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, সাদা, অরেঞ্জ, ইয়েলো, সমস্ত রকম। আর এই দেখো বেগুনগুলো কীরকম দেখতে, এই বেগুনগুলো দেখেই আমি দাঁড়িয়ে পড়েছি। তো যাই হোক, এইগুলো আর নিলাম না, বেগুন কেনা হয়ে গেছে। পুরো বাজারটার সামনে দাঁড়িয়ে আছি আর ভাবছি আজকে কত কত মানুষের কত কত টাকা খরচা। চলো এবার এখান থেকে সোজা বেরিয়ে পড়লাম বাড়ির পথে।
দশকর্মা জিনিসগুলো আগে থেকেই কেনা হয়ে গেছে। সোজা বাড়ি পৌঁছে খাওয়া দাওয়া করে এখন প্রায় চারটে সাড়ে চারটে মতো বাজে। সোজা আমরা চলে গেলাম অদ্রিজার তবলার ক্লাসে। তবলার সাথে সেটিং না হলে অনেক অনেক রাগের পার্ট ওর খুব মুশকিল হয়ে যায়। সিলেবাসের রাগগুলো একবার তবলার সাথে সেটিং হলেই ও খুব তাড়াতাড়ি ধরে নিতে পারে, ফলে গানটা গাইতে কোনোদিন অসুবিধা হয় না। তবলা সেটিং করে আমরা এখন সোজা বাড়ির পথে। তবে খানিক দূরকেই আমাদের সামনে আছে কুমোরটুলি। এই যে দেখতেই পাচ্ছ, তাকে তাকে মা সরস্বতী রাখা আছে। প্রচুর ঠাকুর তৈরি হয়ে আছে, তবে যেগুলো একেবারে কমপ্লিট হয়ে গেছে সেগুলো সব কিনে নিয়ে সোজা বাড়ি ফিরছে। এখানে যতবারই ঢুকি ততবারই এখান থেকে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না। তবে যাই হোক, সোজা বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে চাটা করে খেয়ে টেয়ে এই দেখো এই আলপনাটা দিলাম। সিংহাসনে মা সরস্বতীও রাখা হয়ে গেছে। আলপনা যেটুকু বেঁচেছিল সেটুকু নিয়ে এখন অদ্রিজা বসেছে মাটিতে রং করতে। আর আমি এখন সোজা কাজ ফাজ সেরে উপরে উঠেছি, শাড়ি বের করব। সকাল সকাল আর কী শাড়ি পরা হবে সেটা আর বের করা হয় না, তাই আজকেই ঠিক করে নিই মা মেয়ে দুজনে কী শাড়ি পরবো। এই যে এগুলো বার করে রেখেছি, এগুলোর মধ্যে থেকে দুজনে দুটো পরে নেব। দুজনেই ঠিক করেছি নীলের ওপরে পরবো, তাই সব শাড়িগুলোই নীল নীল ধরনের বার করে রেখেছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর দিন। রাতটা পেরিয়ে সকালবেলায় আমরা সবাই বসে পড়েছি মায়ের সামনে। পুজো শুরু হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, ফল টল কাটাও রেডি হয়ে গেছে। আর অদ্রিজা আর আরবকে বসিয়ে দিয়েছি। এদিকে ওদের বই খাতা ডায়েরি সমস্ত কিছু রেখেছি। সকাল সকাল পুজোটা হয়ে গেলে বাকি কাজগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়।
আরবকে ধরে বেঁধে পুজোর সামনে বসানো হয়েছে, তবে মাঝে মাঝে ফাঁক পেলে উঠে উঠে চলে যাচ্ছে। যাই হোক, পুষ্পাঞ্জলিটা হয়ে যাওয়ার পরে আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। তারপরে আমিও রেডি হয়ে পড়ি। এখন আমাকে একবারের জন্য হলেও স্কুলে যেতে হবে। সব টিচাররাও চলে আসবে আর বাচ্চারাও চলে আসবে। সেজে গুজে আমি সোজা পৌঁছে গেছি স্কুলের মধ্যে। স্কুলে যেয়ে দেখি ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন। তবে স্টুডেন্ট সংখ্যা খুবই কম এসেছে, অনেকটাই সকাল, ওরা এত তাড়াতাড়ি আসেনি। তবে ঠাকুরমশাই এই সদ্য সদ্য পুজোয় বসেছে, আমি তাই প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। স্কুলে যখন প্রত্যেক বছর সেজেগুজে আসি তখন শুধু মনে পড়ে ছোটোবেলায় স্কুলে যাওয়াটা। কি সুন্দর শাড়ি পরে সেজেগুজে স্কুলে যেতাম ঠাকুর দেখতে আর ঘোরাফেরা করতে। আর এখন এসেছি স্কুলের একটা দায়িত্ব নিয়ে। এই যে কয়েকজন মাত্র এসেছে, এখনও সবাই আস্তে আস্তে একে একে আসছে। ক্লাসরুমের মধ্যে চলছে ফল কাটাকাটি। কিছু কিছু ফল কেটে ঠাকুরের সামনে দিয়ে দেওয়া হয়েছে, আর অনেক ফল এখনও রাখা আছে, আর কিছু ফল কাটা চলছে। আর এই পুচকিটিকে দেখো কি সুন্দর শাড়ি পরে দেখতে লাগছে। আর প্রত্যেকটি বাচ্চাকেই শাড়ি পরলে একেবারে বড় মাদের মতো লাগে। এদেরকে দেখে আমার ছোটবেলার কথা খুবই মনে পড়ে। আর আরেকটা জিনিস ঠিকই, ছোট ছেলেরা শাড়ি পরতে ভীষণ পছন্দ করে। আসলে ওদের বড় হওয়ার ইচ্ছা যায়। একদিকে ধুনোর ধোঁয়া, অন্যদিকে ধূপের ধোঁয়া, চারিদিকে একেবারে গম গম করছে। পুজোর কাজকর্ম শেষ, এরপরে শুরু হচ্ছে পুষ্পাঞ্জলি। তাই সমস্ত স্টুডেন্টদের বলা হয়েছে মায়ের সামনে বসে পড়তে।
সচন্দন নানা পুষ্পাঞ্জলি সরস্বতী নম।
ছোট ছোট ছেলেদের সকাল সকাল না খেয়ে থাকাটা অত্যন্ত চাপের হয়ে যায়। তবুও আমাদের বলে দেওয়া হয়েছে টুকটাক ফলমূল খেলেও দোষ নেই। যেগুলো একেবারেই বাচ্চা তারা কিছুতেই পারবে না থাকতে। তবে যাই হোক, সকাল সকাল আমাদের পুষ্পাঞ্জলিটা স্টার্ট হয়ে গেছে, এরপরে ওরা খেতে পাবে।
ভদ্রকাল্লুই নম নিত্যং সরস্বতী নম নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থান এ বচ এষ নম পুষ্পাঞ্জলি সরস্বতী দেবীভ্যো নমঃ। সরস্বতী নমঃ।
এই যে সব পুষ্পাঞ্জলি দিয়ে একে একে বের হচ্ছে। তবে এখনও প্রচুর ছেলে মেয়ে এক এক করে স্কুলে আসছে। তবে সে যাই হোক, দু তিনটে ব্যাচ হবে পুষ্পাঞ্জলির। তবে এই ছেলেগুলোর হয়ে গেল, এরপরে সবাই আমরা বসবো ঠাকুরের সামনে অঞ্জলি দিতে। আর যে কজন বাচ্চা পরে এলো তারাও এই ব্যাচে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছে। রুমের ভেতরটা ধুনোর ধোঁয়ায় একেবারে ভর্তি হয়ে গেছে। বেশিক্ষণ বসে থাকলেই চোখ একেবারে জ্বালা করছে। তো যাই হোক, পুষ্পাঞ্জলি এবার স্টার্ট হলো। এরপরে হচ্ছে আরতি। দিনের বেলায় পুজোর সাথে সাথে আরতিটাও করে নেওয়া হয়। সমস্ত বাচ্চাদের বাইরে বসে থাকতে বলা হয়েছে। এরপরে প্রসাদ নিয়ে এসে সবাইকে এক এক করে দিয়ে দেওয়া হবে। ভেতরে এখন প্রসাদ মেখে নেওয়া হচ্ছে। এরপরে সমস্ত বাটিতে করে সাজিয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে হাতে হাতে ধরিয়ে দেওয়া হবে। বড় গামলায় প্রসাদটা মেখে নিয়ে এই যে ছোট ছোট বাটিতে এখন সাজানো হচ্ছে। স্কুলে আমাদের প্রত্যেক বছর এভাবেই নিয়ম করা আছে যে প্রথম দিন পুজো হওয়ার পরে সবাইকে হাতে হাতে প্রসাদ দিয়ে দেওয়া হবে, তারপরে আরেকদিন বসিয়ে সবাইকে সরস্বতী পুজোর খাওয়ানোটা খাওয়ানো হবে। সবাই হাতে হাতে প্রসাদ নিয়ে এখন খেতে শুরু করে দিয়েছে। ভেতর থেকে ট্রেতে করে আনা হচ্ছে আর সবাইকে এক একটা করে বাটি ধরিয়ে দেওয়া হচ্ছে। আজকের দিনেও ছোট ছোট ছেলে মেয়েদের খেলাধুলা আর মারামারি কিছুতেই থামছে না। তো যাই হোক, অনেক বাচ্চাই বাড়ি ফিরে গেছে, স্কুলটা প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এবার আমরাও বাড়ির পথে রওনা দেব। সোজা বাড়ি ফিরেই দেখছি অদ্রিজার বন্ধুরা এসে হাজির হয়েছে। সবাই খুব সুন্দর শাড়ি পরেছে, সাজুগুজুও করেছে। সকালবেলায় একবার ঘোরা হয়ে গেছে, এখন আবার শাড়ি চেঞ্জ করে জামা পরে ঘুরতে বেরোবে। আর আরবকে তো কিছুতেই বাড়িতে ঢোকানোই যাচ্ছে না, ও এত মেতে আছে। এদের ঘুরতে বেরোনো দেখে আমাদের সেই ছোটোবেলায় বন্ধুদের সাথে ঘুরতে বেরোনোর কথাগুলো মনে পড়ছে। তো যাই হোক, সরস্বতী পুজো মানেই রান্না বান্না, ঘরেও শুরু হয়ে গেছে রান্না বান্নার কাজ। তবে কিছু কিছু রান্নার মাঝেই খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে বাকি রান্নাগুলো আবার শুরু করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।